ছোট্ট শান্ত পাহাড়ি কোনো জনপদে সময় কাটাতে ইচ্ছে করছে? শহরের কোলাহল থেকে দূরে সবুজের কোলে দু একদিনের জন্য বিশ্রাম নিতে ইচ্ছে করছে? তাহলে আপনার জন্য সঠিক ঠিকানা ছোট্ট পাহাড়ি গ্রাম রঙ্গ। ভুটান সীমান্তে এবং গরুমারা অভয়ারণ্যের খুব কাছেই রঙ্গ নদীর ধারে ঝালং থেকে মাত্র 7 কিলোমিটার দূরে এই রঙ্গ গ্রাম। ডুয়ার্সের খুব কাছেই পাহাড়ের ঢালে অবস্থিত ঝর্ণা, পাহাড়ি নদী, বিলুপ্তপ্রায় পাখি, প্রজাপতি ও রং বেরঙি ফুলের সমারোহে এই গ্রাম রঙ্গ। আর এখানে এসে থাকবেন কোথায় ভাবছেন? আমাদের নিজস্ব হোমস্টে বাম্বু কুইন হোমস্টে রঙ্গতে। আপনার যদি ইচ্ছে হয় পুরো ডুয়ার্স ভ্রমণের সাথে এক দুদিন পাহাড়ে কাটাবেন, তবে রঙ্গ গ্রামের সাথে ঘুরে নিতে পারবেন গরুমারা, জলদাপাড়া ও বক্সা জয়ন্তী। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই আমাদের বাম্বু কুইন হোমস্টের তরফ থেকে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই থাকা, খাওয়া সহ ঘোরার সুবন্দোবস্ত করে দেব। বিস্তারিত জানতে আজই কল করুন 8512963829 এই নম্বরে। আমাদের ঠিকানা বাম্বু কুইন হোমস্টে, রঙ্গ।